ধর ওকে। আরে আমাকে লয়,
No, no, no.
আমাকে লয়, কথা।
উস্তাদ, উস্তাদ,
শালা শুভ কাজে বাধা।
শালা খুন করতে এসেছে শুভ কাজ।
বসা শালাকে। ওস্তাদ দেখে লিয়েছে।
আমি তো বানা আগেই বলেছিলাম।
ধর ওকে।
কি দেখেছিস বল?
কিছু কিছু দেখি নাই, আমি কিছু দেখি নাই, আমি কিছু দেখি নাই।
এই শালা দেখি গেছে দৌড়ছিস কেন?
আমি পাশের বাড়ি বৌদি সন্দেহ করতেছিলাম।
কই বদি কই বদি কই বদি?
ওস্তাদ, পাশে একটা ভালো মাল আছে।
মাল দেখতে আসলে মারা করতে আসছে। সর শালা, শালা তুই মরার আগে কি ইচ্ছা আছে বল শালা।
আমি শেষ ইচ্ছা না আসতে চাই।
বেশ শালা, তোর ইচ্ছাটাই পূরণ হয়েছে, না শুরু কর।
पतली कमरिया मोरे, तिरछी नजरिया मोरे।
শালা তুমি সব মারা গেল শালাকে।
এই বন্ধু দে।
ভেড়া যেটা তোর কাছে বন্দুক আছে।
চল শালা, শেষ হয়ে গেছে, চল।
সকাল সকাল মানে পাঁঠার মাংস খেয়ে এলাম, ডালও পেলাম না, মানে পাতাও পেলাম না, এবার লড়িয়ে পাতা তো ভালো পেলাম না, খালি মুচলি। সিআইডি কে ফোনটা লাগাই, খুন হয়ে গেছে।
उठाइए ना,
স্যার স্যার ফোন বাজছে।
দয়া, ফোনটা তোলো।
उठाइए ना, उठाइए ना।
খুন খুন খুন।
হ্যাঁ আবার স্যার খুন।
হ্যাঁ স্যার, আবার খুন,
তোরা কাঁদছিস কেন?
স্যার আবার খুন হয়ে গেছে।
ভালোই তো, আমরা নতুন কাজ পেলাম। তুমি ওখানেই থাকো, তুমি ওখানেই থাকো, এক্ষুনি আসছি আমরা, এক্ষুনি আসছি। তুমি এক পা ওখান থেকে নড়বে না যেন। দয়া, इसका मतलब कुछ समझा?
नहीं सर, इसको समझ नहीं पाया मैं।
বাইকটা নিয়ে এসো, বাইকটা।
Okay sir.
অভিজিৎ,
তোলার দরকার নেই।
জি স্যার।
কি কি ব্যাপার বলো তো? দয়া কখন গেছে এখন এলো না বাইকটা নিয়ে?
স্যার আমি দেখছি। চ, এখন গাড়ি স্টার্ট করতে পারিনিস?
হ্যাঁ মারা গাড়ি ভালো নয়, মারা কখন যে স্টার্ট করে এই দিয়ে গেল।
আরে গাড়ির চাবি তো অন করিনিস। হ্যাঁ রাসুদ্দা লে সর, আমি দেখছি।
ওকে, কি হলো অভিজিৎ?
গাড়ির তেল নাই মনে হয়,
হ্যাঁ গাড়ি তেল নয়? সরকারও সেরকম, গাড়িতে ঠিক মতো তেলও দেয় না গাড়ি।
দেখতে হবে।
অভিজিৎ গান মারাও, হেঁটে চলো আমার। এবার
চল, কারণ হেঁটে হেঁটেই যেতে হবে।
স্যার বাইকে তেল নেই।
इसका मतलब कुछ समझा दया?
হ্যাঁ স্যার, ট্যাঙ্কিতে মুততে হবে।
দয়া, इसका मतलब আমাদেরকে দৌড়ে দৌড়েই যেতে হবে।
স্যার স্যার চুনটা একটু কড়া করে দেবেন। স্যার ভালো করে লড়াতে হবে।
হ্যাঁ দয়া, তুমি ঠিকই বলেছো।
ফোনটা কে করেছিল?
ভেড়া চুদা Cid রে মারা, দেখি কি মনে হচ্ছে। এখানে আমি আছি, আমি করেছি ফোন।
ইসকা মতলব কুছ সমঝে দয়া?
না স্যার।
লড়িয়ে দেখতে হবে।
ঠিক আছে স্যার।
না, আমি এই লড়ানোর কথা বলিনি, লাশটাকে লড়িয়ে দেখতে বলেছি তোমাকে, বেঁচে আছে কিনা। অভিজিৎ।
জি স্যার।
আশেপাশে কিছু পড়ে আছে কিনা দেখো ভালো করে।
স্যার মুতে ফেলেছে প্যানে।
ইসকা মতলব কুছ সমঝে দয়া?
না স্যার।
লাশের উপরে কুকুরে মুতে দিয়েছে। দয়া, লাশটাকে জল ছিটিয়ে রেখে দাও।
কেন স্যার, চুন কি হলো?
চুনের যা দাম বেড়েছে, চুনে হাত দেওয়া যায় না। অভিজিৎ।
হ্যাঁ স্যার।
জিসিবিটা নিয়ে এসে লাশটা নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
কেন স্যার, অ্যাম্বুলেন্স কি হলো?
এই পচা লাশের জন্য আবার অ্যাম্বুলেন্স?
Okay sir.
এই তুই সোজা বাড়ি চলে যা।
সোজা বাড়িতে আমি যাবো না, সোজা বাড়ি গেলে বাড়িতে আমাকে কেলাবে, ছাগলের জন্য পাতা নিয়ে যেতে হবে।
হ্যালো গাইস, Bong harami চ্যানেলকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিডিওটা কেমন লাগলো এটা কমেন্ট করে জানাবে।
আর ভিডিও আর ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের বন্ধুর কাছে শেয়ার করে দেবে।
লাইক করে দেবে একটা। ওই পরবর্তীকালে আরো মজাদার ভিডিও আনতে চলেছি তোমাদের জন্য।
আর Cid পার্ট টু যদি লাগে তাহলে একটা কমেন্ট করে দেবে। আর ভিডিওটা যদি ভালো লাগে
ভিডিওটা ভালো লাগে
সাবস্ক্রাইব করে রেখে দেবে, সাবস্ক্রাইব করে রেখে দেবে।
আর বন্ধুদেরকে শেয়ার করে দেবে।
প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে আর ঝড়ের গতিতে সাবস্ক্রাইব করে দেবে।
ঝড়ের গতিতে। তোমাদের।